শান্তি, বিয়ে করছো কবে?
হ্যাঁ, আমি কেবল ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি, কি ধরনের প্রশ্ন এটা?
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
তো hello everyone, welcome back my Facebook page. তো ভাই কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। তো ভাই তোমাদের মাঝে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো ভাই ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বা অলরেডি বুঝে গেছো, হ্যাঁ guys, link viral, link viral, link viral.
হ্যাঁ,
আরে কার লিঙ্ক ভাইরাল হয়ে গেল ভাই? কি চিনতে পারতেছো না তো? প্রথম ক্লিপটা দেখো নাই? সে কিছুই বোঝে না, একদম ছোট বাচ্চা, ফিটার খায়, ফিটার খায়, বুঝছেন?
Oh my God.
তার লিঙ্ক ভাইরাল হয়েছে, নাম কি জানেন? শান্তি রহমান। কি শান্তি রহমান ভাই?
পাগল ছাগল লোক, কথা বলতে পারে না, কথা আটকে যায়, ম্যায় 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 করে, গায়ে গায়ে গায়ে।
হ্যাঁ, শান্তি রহমানের লিঙ্ক ভাইরাল হয়ে গেছে। তো ভাই আমরা কিন্তু কম বেশি শান্তি রহমানকে সবাই চিনি, এমন কেউ নাই যে শান্তি রহমানকে চিনি না আমরা। তো শান্তি রহমান কিন্তু কিছুদিন আগে কিন্তু সময় টিভিতে কিন্তু একটা ইন্টারভিউ দিয়েছিল, আপনারা জানেন। আর তাকে কিন্তু আমরা সবাই খুব ভালোভাবেই চিনি যে হয়তোবা সে ভালো একটা ফ্যামিলির সন্তান বা রিলেশন করে না। আমরা কিন্তু এটাও জানি যে সে মানে একদম সিঙ্গেল, সে একদম সিঙ্গেল, কোনো রিলেশন করে না। কিন্তু বাট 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 হট করে আমরা এটা কি দেখতে পাইলাম? Link viral. তো হ্যাঁ গাইস, তোমাদের জন্যই তো আমি আসলাম ভাই, তোমাদের জন্যই ভাই তো আছে না। তোমার এই ভাই থাকতে এত চিন্তা করো কিসের জন্য তোমরা ভাই? লিঙ্ক আমার কাছে আছে, ঠিক আছে, কোনো প্যারা নাই, সবাইকে লিঙ্ক দেবো, ঠিক আছে, সবাইকে লিঙ্ক দেবো, সবাই পাবা। সো গাইস তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, ইনশাআল্লাহ তোমরা খুব মজা পাবা, আশা করছি তোমরা খুব মজা পাবা। কারণ আমার আমি কোনো ফলস ভিডিও দেই না, ঠিক আছে, সব রিয়েল ভিডিও ভাই। কারণ আর তোমাদেরকে ছোট্ট একটা কাজ করে দিতে হবে ছোটো ভাইটাকে, যদি আমার এই ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকো, ইউটিউব চ্যানেল থেকে দেখো, অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা আর ভিডিওটা একটু শেয়ার করে দিবা, ঠিক আছে। আর আমার ডিসক্রিপশন বক্সে দেখো পেজের লিঙ্ক দেওয়া আছে, পেজে যা পেজটি ফলো করে দিবা আর ভিডিওটা শেয়ার মারবা, ঠিক আছে, পুরা দুরা, ঠিক আছে। আর কমেন্ট বক্সে লিঙ্ক চাই লিখে কমেন্ট করো, ঠিক আছে। আর যারা ফেসবুক থেকে দেখতেছো অলরেডি, তারা কিন্তু এই যে দেখো আমার ডিসক্রিপশন বক্সে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়ে দিছি ভাই, যা ফটাফট সাবস্ক্রাইব করে দিয়ে এসো, যাও ছোটো ভাইটাকে একটু সাপোর্ট করো, আর তোমরা লিঙ্ক পাবা, একশো পার্সেন্ট আমি লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে, প্যারা নিও না, চিল। তো ভাই তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, ইনশাআল্লাহ খুব মজা হবে, ঠিক আছে।
মানে ভিডিওটা দেখলে যে তোমরা কি কবা ভাই, মানে আসলে কখনো ভাবি না যে শান্তি রহমান ভাই এরকম একটা কাজ করবে বা অল লিঙ্কটা এরকম করে ভাইরাল হয়ে যাবে। কারণ এর আগে তো কিছুদিন আগে দেখতে পারছেন স্যার ছাত্রীর লিঙ্ক ভাইরাল হয়েছিল। সো এরকমই কিন্তু এদেরও কাহিনীটা হয়েছে। তো ভাই কি বলবো, আসলে আমাদের বাঙালি মানে যাই হোক এগুলা না বলাই ভালো। সো যে যার মতনই থাক, কিন্তু তোমাদেরকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে তোমরা নিজের দিকে খেয়াল রাখো, ঠিক আছে? জীবনে এমন কিছু কাজ করো না যে যেটা ভাইরাল হতে পারে বা মান সম্মান যাইতে পারে বা সুইসাইড করতে বাধ্য হও তোমরা। সো এগুলা কাজ থেকে তোমরা বিরত থাকবা। আর প্লিজ ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করবা, ঠিক আছে? আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা একটু ফলো করে দিবা, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। আর যারা যারা ইউটিউব চ্যানেলে আমার পেজের লিঙ্ক খুঁজতেছো itz robin, তো ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে লিঙ্ক আর আইডি আছে, অবশ্যই তোমরা আমাকে লক করতে পারো। আর পেজটা কিন্তু অবশ্যই ফলো করতে হবে, আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, তাছাড়া কিন্তু লিঙ্ক আমি দিতে পারবো না। যারা যারা সাবস্ক্রাইব করবা অবশ্যই অবশ্যই আমার পেজে মেসেজ করবা, ঠিক আছে? ইনশাল্লাহ সবাইকে দিয়ে দিব লিঙ্ক। আর ভাই লিঙ্ক মানে কি বলবো, প্রথম ক্লিপ তো তোমরা দেখছো, ফার্স্ট ফুটেজ যেটা দেখছো, তারপরে কিন্তু আমি একটা, তো যাই হোক লিঙ্ক আমার কাছে আছে, ঠিক আছে? কারণ আমি কাউকে মিথ্যা কথা বলি না বা মিথ্যা আশাও দেই না। কারণ এর আগে স্যার ছাত্রীকে নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম আমার অন্য একটা পেজে। সো ওই পেজে আমার একটু প্রবলেমের কারণে আমার এই পেজে এখন আপলোড করতে হচ্ছে ভিডিওটা, কিন্তু ইউটিউব চ্যানেলে কিন্তু আমার ভিডিওটা ঠিকই ছিল, বাট আমি এটা এখন মানে পেজে আপলোড করতেছি কারণ এই কারণে, কারণ আমার এই পেজে কোনো সমস্যা নাই, বাট একটা পলিসি ইস্যু আছে, ওটা সরে যাবে, কোনো ব্যাপার না। সো ভাই প্লিজ তোমরা যারা যারা লিঙ্ক চাচ্ছ অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর ফেসবুক পেজটা ফলো করো, ঠিক আছে? আর চলো ভিডিওটি আরেকবার দেখে আসি। আমাদের কি শান্তি রহমান ভাই, নামই শান্তি, একটা বার বুঝুন, নামই শান্তি, তাহলে কাম কিরকম শান্তি হতে পারে ভাই? এগুলা আর বলতে চাই না, ঠিক আছে? কারণ এগুলা বললে না শান্তি জানেন, সে সে আমরা তো জানি সে টিকটক ক্রিয়েটর, মানে টিকটক চালায়, তারপর হচ্ছে টিকটক করলে টিকটক সেলিব্রিটি, তারপরে হচ্ছে মানে ফেসবুকে যদি কন্টেন্ট ক্রিয়েট করে সেটা কি, সেটাকে কি বলে কন্টেন্ট ক্রিয়েটর, আর যদি ইউটিউবে ভিডিও ছাড়ে তাহলে ইউটিউবার। আচ্ছা ভাই, এখন যে লিঙ্ক ভাইরাল হয়েছে তাহলে এটাকে কি বলবেন আপনারা একটু বলে দেন তো, তো লিঙ্ক ভাইরাল হয়েছে তাহলে এটাকে কি বলা উচিত? এটা সম্ভবত জনি সিং এর খাতায় নাম দেওয়া যায় নাকি? এক কথায় কি আপনারা একটু কমেন্ট বক্সে বলে যান যে এটাকে কি বলা উচিত, ঠিক আছে? আপনারাই বলবেন যে এটাকে কি বলা উচিত। তো ভাই বেশি অনেক কথা বলে ফেললাম, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবা, আর ফেসবুক থেকে ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা অবশ্যই ফলো করে দিবা, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।